স্টার জলসার দর্শকদের প্রিয় দুটি ধারাবাহিক, একটি হলো grihoprobesh এবং আরেকটি হলো subho bibaho। এই দুটো ধারাবাহিকই আমরা প্রধান নায়ক নায়িকার ভূমিকায় খুবই জনপ্রিয় অভিনেতা অভিনেত্রীদের অভিনয় করতে দেখতে পাচ্ছি। grihoprobesh ধারাবাহিকে প্রধান নায়ক নায়িকার ভূমিকাতে অভিনয় করছেন সুস্মিত মুখার্জি এবং ushasi ray। এই ধারাবাহিকের মাধ্যমে আবারও অনেক বছর পর বাংলা ধারাবাহিকে কামব্যাক করেছেন অভিনেত্রী ushasi ray। ওদিকে subho bibaho ধারাবাহিকে প্রধান নায়িকার ভূমিকাতে অভিনয় করছেন অভিনেত্রী sonamoni saha। grihoprobesh ধারাবাহিকটি তো খুবই ভালো স্লটে সম্প্রচার হচ্ছে, প্রাইম স্লটে সম্প্রচার হচ্ছে ধারাবাহিকটি। আর এই স্লটে প্রত্যেক সপ্তাহে দুর্দান্ত টিআরপি দিচ্ছে ধারাবাহিকটি। রাত 8:30 স্লটে grihoprobesh ধারাবাহিকটি প্রতি সপ্তাহে স্লট লিডার হচ্ছে। এই ধারাবাহিকটি দর্শকদের এতটা পছন্দের হওয়া সত্ত্বেও দর্শকদের কিন্তু এই ধারাবাহিকটি নিয়ে একটা অভিযোগ ছিল। শুরুর দিকে কিন্তু grihoprobesh ধারাবাহিকের কোনো রিপিট টেলিকাস্টের স্লট দেওয়া হয়নি। তবে সম্প্রতি কয়েক মাস আগেই grihoprobesh ধারাবাহিকের একটি রিপিট টেলিকাস্টের স্লট দেওয়া হয়েছে। ধারাবাহিকের একটি নতুন সম্প্রচারের সময় দেওয়া হয়েছে। তাহলে যে সকল দর্শকদের grihoprobesh ধারাবাহিকটি রাত 8:30টার সময় দেখার সময় হবে না, তারা সকাল 7টার সময় grihoprobesh ধারাবাহিকের রিপিট টেলিকাস্ট দেখে নিতে পারেন। এখনও অবধি grihoprobesh ধারাবাহিকের এই একটাই রিপিট টেলিকাস্টের স্লট দেওয়া হয়েছে, সকাল 7টা। আগামী দিনে grihoprobesh ধারাবাহিকের অন্য আরও রিপিট টেলিকাস্টের স্লট দেওয়া হলে সেগুলো আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। আর ওদিকে subho bibaho ধারাবাহিকটি তো এখন রাত 10:30টার সময় সম্প্রচার হচ্ছে। রাত 10:30টার সময় subho bibaho ধারাবাহিকটি দেখতে দর্শকদের অনেকেরই অসুবিধা হয়, তাই তারা জানতে চায় যে ধারাবাহিকের রিপিট টেলিকাস্ট কখন হয়। subho bibaho ধারাবাহিকেরও কিন্তু প্রথম দিকে কোনো রিপিট টেলিকাস্টের স্লট দেওয়া হয়নি। তবে এবার subho bibaho ধারাবাহিকটিকেও একটি নতুন রিপিট টেলিকাস্টের স্লট দেওয়া হলো। এখন থেকে যে সকল দর্শকরা রাত 10:30টার সময় subho bibaho ধারাবাহিকটি দেখার সময় পাবেন না, তারা সকাল 9:30টার সময় subho bibaho ধারাবাহিকের রিপিট টেলিকাস্ট দেখে নিতে পারেন। এখনও অবধি সকাল 9:30 এই একটি subho bibaho ধারাবাহিকের রিপিট টেলিকাস্টের স্লট দেওয়া হয়েছে। আগামী দিনে আরও রিপিট টেলিকাস্টের স্লট দেওয়া হলে সেগুলো আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তাহলে grihoprobesh এবং subho bibaho এই দুটি ধারাবাহিকের মধ্যে কোন ধারাবাহিকটি আপনাদের বেশি প্রিয়? আর এই দুটি ধারাবাহিক কি আপনারা আসল সময় দেখবেন নাকি রিপিট টেলিকাস্ট দেখবেন? এই বিষয়ে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাবেন।